আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে যে দেখো, এই যে দুপুরে অনেক বৃষ্টি হয়েছিল, এই যে বৃষ্টির পর আবহাওয়া, দুপুরে বৃষ্টি হয়েছে আর বিকেলে রৌদ্র। মুরগির খোয়ার এটা। বৃষ্টির পর ছাদে এই গাছের থেকে পেয়ারাটা পড়ে গেছে বৃষ্টিতে। এই যে আমার ছাদের পেয়ারা, এই যে পেয়ারা, এই যে পেয়ারাগুলা আমার ছাদের পেয়ারা। এই এই গাছের পেয়ারা অনেক বড় বড় হয়, অনেক মিষ্টি গাছের পেয়ারা। এই যে পেয়ারা, এটা হচ্ছে কামিনী ফুল গাছ, এটা রাত্রে ফুল ফুটে, এই গাছটা রাত্রে ফুল ফুটে। আর এইটার পাতা খাইতে খাইতে সহজে লেবু হয়নি, আজকে পাঁচ বছর পরে যে লেবু হইলো। মানে এই গাছটা শুধু লেবু পাতাই আমরা খাইতাম, পাঁচ বছর পরে যে লেবু হয়েছে মাশাআল্লাহ, অনেকগুলো লেবুই হয়েছে এখানে, এইখানে, ওইখানে কাজলে লেবু। আর এই সজনে গাছের এবার প্রথম লাগাইছি, মাশাআল্লাহ অনেক সজনে খাইছি আমরা, অনেক সজনে খাইছি আমরা। কাঁচামরিচ গাছ, এখানে সিম গাছ খাইছি আমরা অনেক, লাউ গাছ আছে, এই যে লাউ গাছ, অনেক সিম খাইছি। যেটা ঝুমকো জবা গাছ, আর এটা হচ্ছে সৌদিয়ান পেঁপে গাছ, পেয়ারা গাছ, এই গাছও মাশাআল্লাহ ফুল ফুটছে। যে এই যে পেয়ারা, এই গাছও মাশাআল্লাহ হয়েছে, কিন্তু পিঁপড়ে হয়ে গেছে অনেক।
আর এই গাছটা বেশি একটা পেয়ারা হয় না, মাত্র দুইটা পেয়ারা হয়েছে। আর এই গাছটা এবার বিচি থেকে এই গাছটা লাগাইছি। দেখো বৃষ্টির পরে আকাশটা কেমন সুন্দর লাগতেছে। বৃষ্টির পর এটা।